আমি দেই আমি দেখ হ্যাঁ গেহারিয়া যখন মানুষের বগল আমি দেখাই দিই হয় এবারে কো গেহারা মুসাফা করে, করার পর দা খালি কি জানি কইলো আর বেড়া নে কো ওখানে জান লাগবো, অত সাউন্ড অত সাউন্ড কইলো ওখানে জান লাগবো। আমি কই কিরি বেড়া লগে লগে কো ওখানে জান লাগবো, কি জান্নাত তো জাহান্নাম কোনোটাই বয়ান করলো না। পরে আমি জিগাইলাম ওই তুমি কিছু কও না, মুসাফা করার পরে লগে লগে বেড়া নে কো ওখানে জান লাগবো, কে কি আর কো জোর আমি মুসাফা করে ধরে একটা টিপ দিই। আমি কই এক টিপে এরম, তা ঠিক আছে আমার আর কলিমার দাওয়াত দেওয়ার দরকার নাই, তুমি খালি টিপা টিপি করতে থাকো। তাহলে বোঝা গেল তার বডির চেহারা দেখা। নিউ কুচবিহার মসজিদের মধ্যে এলান দেই মানুষ বয় না। হ্যাঁ আমার কো হুজুর আমি দরজার মুখে খারই, আমি কই খারইলে পরে ক দেহুন খারই, আমি কই খারনি ভাই বিশ্বাস করুন এলান দেওয়ার পরে মানুষ যখন উড়ে হ্যাঁ দরজার মুখে খারইছে, যেডি উড়ে হ্যাঁ খালি দুইটা কাঁচান দিছে, দাপুর দুপুর করে হুমানে বইতেছে মানুষ মুসুম ধরছে। পরে আমি বললাম ও চোখ তো কোনা হুজুর বয় না কে ভাই জি বিশ্বাস করুন যা যে আছেন হেনি বই বসছে। তার মানে উষা লম্পা মোড়া তাজা ইসলামের মধ্যে এই জন্যই যুবকের অবদান বেশি। আর আমরা দেশে যদি একটা মোড়া হয়ে গেল, অল্প বডিটা যদি খালি তার হয়ে গেল, গরমের দিন দেখুন যে হ্যাঁ কি করে খালি গতরে ঘুরে, খালি গতরে ঘুরিয়া রাস্তাতে ঘুরে আর মাফে ক্যা বডি হে, খালি এটা করে ক্যা বডি হে, ক্যা বডি হে, জানতে নিয়ে তানে কান বডি রে ক্যা বডি হে। হ্যাঁ আল্লাহ কইতা বডি বডি মাফিস না, বালা মতনে যদি একটা পাতলা পায় না দে লেটিনো হুতায় আলবাম। আমার নাম আল্লাহ, আল্লাহ কবা আমার নাম আল্লাহ, এত বাহাদুরি করিস না, একটা পাতলা পায় না দে একটা জায়গা থুতায় আলবাম বডি। সম্মানে বেহারা এ দাঁড়িয়ে ধরছে এটা নাকি এটা দাও না সে কি ভাই আল্লাহ, কয়েক বছরের আশা তুই আসতেছ নাকি? কি ওয়াজ করবো, কাল্লা একটা এটা করছে, হ্যাঁ কাল্লা একটা ওয়াজ করতেছে এই কোনার মধ্যে বইয়া, হ্যাঁ লাস্টে দা উভয় বুদ্ধি না ভাই ডিও মানে হ্যাঁ আর মানে আসি না এটারও এরও এই মরবি নাকি তুই? সম্মানে ভাইরা আমার, আমার কথা হইলো আমি দুইটা পাও ধরে কইতেছি আমরা আল্লাহরে ভয় করি। যুবক যারা আছে আজকাল থেকে যে মসজিদ হবে না, উদাহরণ লাগিয়া পড়ো যুবক, বিশ্বাস করো তুমি খালি লাগিয়া পড়ো একবার, দেখবা এই মসজিদ কয়েকদিন লাগবে, কয়েকদিন। কিন্তু একটা বস্তু এটাই হইল, তুমি খালি এম এ পাস করে বইয়ে থাকো না, বিএ পাস করে বইয়ে থাকো না, হাই সেকেন্ডারি পাস করে বইয়ে থাকো না। মুসলমান নামাজ পড়তেছেন বন্ধু, ভালো করে শোনেন, ইমামের পিছনে কেন মজা লাগে না, কেন স্বাদ লাগে না নামাজের মধ্যে? ইমাম সাহেব যখন পড়ে গো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুক্তাদি তো কিছুই জানে না, খালি খাড় হয়ে থাকে, তখন হাসানা নাই। আর যদি মুক্তাদি জানে সূরা ফাতিহা, ইমাম যখন পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুক্তাদির অন্তরের মধ্যে অটোমেটিক জাগবে আর রহমানির রহিম। ইমাম সাহেব যখন পড়বে আর রহমানির রহিম, মুক্তাদির মনের থেকে জাগবে মালিকি ইয়াউমিদ্দিন। লগে লগে বাবা আয়াত চলবে, তার মানে বাবা তার মনটা বাবা আয়াতের মধ্যে থাকবে, ব্যস্ততা। ইমাম যখন বলবে আল্লাহু আকবার সুবহান রাব্বিল আযীম, আর কওয়া লাগবে না, মুক্তাদির বাবা শুদ্ধ করে পড়বে। ইমাম যখন বলবে সামিআল্লাহু লিমান হামিদা, মুক্তাদি বলবে রব্বানা লাকাল হামদ। বাবা এমন ভাবে যখন নামাজ পড়তেছে, ইমাম সাহেব যখন বৈঠকের মধ্যে বসবে, মুক্তাদি বাবা তার ব্যস্ততার মধ্যে লাগবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু। বাবা এমন ভাবে বাবা পড়া শুরু করে দিল, তার মানে এমন ধরনের নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে যাইবে। এই জন্যই কি করা দরকার আছে রে বাবা? আপনি এম এ পাস করছেন, আমার কোনো বাধা নাই, কারণ আপনারে কেউ বলে নাই যে আপনি মৌলানা হন। আপনারে কি কোনো মানুষে বলছে যে বাবা মুফতি হন, আপনি মুফাসসির হন, আপনি বাবা এটা হন? না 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 না, একজনে মৌলানা হইছে আলহামদুলিল্লাহ, একজনে হাফিজ সাহেব হইছে আলহামদুলিল্লাহ, একজনে বাবা ডিগ্রি পাস করছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি এম এ পাস করছেন বাবা খারাপ না, ভালো কথা। আপনি বিএ পাস করছেন ভালো কথা, আপনি হাই সেকেন্ডারি পাস করছেন ভালো কথা, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই এলাকার মধ্যে আলী ঠেঙ্গানি এলাকা, মাগুর মাগুরিয়া এলাকার মধ্যে বাবা বহুত শিক্ষিত আছে মাস্টার, বহুত শিক্ষিত আছে এম এ পাস, বহুত শিক্ষিত আছে বিএ পাস, খারাপ পাইবেন না। ও মাস্টার ভাই, ও এম এ পাস, ও বিএ পাস, এতগুলি কিতাব পড়লেন, এতগুলি বড় বড় পদ্য মুখস্থ করলেন, এত ইংরাজি দা পদ্য মুখস্থ করলেন, এতগুলি অঙ্ক মুখস্থ করলেন, এত কিছু পারলেন, আমার আল্লাহর কালামুল্লাহ শরীফটা কেন পারেন না? আপনি তিন দুই তিনটা আলমারি ভর্তি হয়ে যাবে, এত কিতাব পড়তে পারলেন, আমার আল্লাহর কালামুল্লাহটা কেন জানেন না? বোঝা গেল আপনার মতন কপাল পুরা এম এ পাশার নাই। আর যদি আপনি এম এ পাস, বিএ পাস, কমসে কম দশটা সূরাও যদি বাবা আপনি মুখস্থ করে নিলেন, দশটা সূরাও যদি আপনি শুদ্ধ করে পড়তে পারেন, পাক আর নাপাকটা জানতে পারেন, হালাল হারামটা চিনতে পারেন, যতটুক শিক্ষা করে আপনার উপরে ফরজে আইন, মৌলানা হওয়া লাগবে না বাবা। আর জানাজার নামাজটা আপনি পড়াইতে পারেন। ও যুবক ভালো করে বাবা পাঁচ মিনিট একটা ওয়াজ শুনে নেন, কান খাড়া করে দিলটা নরম করে। বাবা জানাজার নামাজটা এত বড় না, কিন্তু জানাজার নামাজ হলো বাবা চার তাকবীর মাত্র, আর ছোট ছোট কয়েকটা দোয়া আছে।
কিন্তু নামাজ হলো বাবা মাত্র, আর ছোট ছোট দোয়া আছে
ও এম এ পাস, ও বিএ পাস, এটা আপনি শিখে রাখেন। ও মাস্টার ভাই, এটা আপনি শিখলেন।
শিখে রাখেন, শিখলেন।
এইবার বলেন আপনার কোনোদিন বাবা মারা যাবে, আপনার কোনোদিন মা মারা যাবে, আপনার কোনোদিন ভাই মারা যাবে, আপনার কোনোদিন বাবা দাদা মারা যাবে, আপনি একদিন মরে যাবেন।
এইবার বলেন মারা যাবে, মারা যাবে, মারা যাবে, মারা যাবে, মরে যাবেন।
কিন্তু আপনার বাবা মারা গেছে, আপনার বাবা মারা যাওয়ার পর মসজিদের ইমাম সাহেবকে আপনি আনলেন। বাবা মসজিদের ইমাম সাহেব আসিয়া, মসজিদের ইমাম সাহেব যখন আসলো, মসজিদের ইমাম সাহেব যখন আপনার জানাজার নামাজটা পড়াইতেছে, এবার আপনি কোন আপনার বাবার জানাজার নামাজ পড়ানোর সময় মসজিদের ইমাম সাহেবের চোখ থেকে পানি আসবে কি? জোরে কন্যাকে আসবে কি? না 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 না, আপনি আমারে আনেন জানাজার নামাজ পড়ানোর জন্য, আপনার বাবার জানাজার নামাজ আমি পড়াইবো, আপনার মার জানাজার নামাজ আমি পড়াইবো, বাবার এই এক ফোঁটা চোখের পানি আমারও আসবে না। আর বড় হুজুর আনেন, এক ফোঁটা চোখের পানি আসবে না। কিন্তু এমএ পাস, ও বিএ পাস, শুনে রাখেন শুনে রাখেন, কিন্তু মনে রাখবেন আপনার বাবার জানাজার মধ্যে যদি কোনোদিন আপনি নিজে দাঁড়াইতে পারেন, বহু জায়গার মধ্যে কয় আমার বাবার জানাজার মধ্যে হাজার হাজার মানুষ হইছে, বাবা লাভ কি যদি অন্য মানুষের জানাজা পড়ায়, আর আপনি সন্তান হিসাবে যদি বাবা জানাজার নামাজ পড়ান, দুই তিনশো মানুষ পিছনে হইছে, বাবা কয়জন মানুষের দরকার আপনার নাই? কে বললো না বললো, আর মাত্র কয়েকজন মানুষ নিয়ে যদি আপনার বাবার জানাজার মধ্যে আপনি দাঁড়ায় যান, সন্তান যখন বলবে আল্লাহু আকবার বলে নিয়ামত করবে, তাকায়া দেখবে গো এটা আমার বাবা, জীবনের শেষ বিদায় আমার বাবারে দিতেছি। ও মুসলমান বলেন তো, আপনার চোখ থেকে পানি আসবে কিনা? কারণ দুই নম্বর তকবীর যখন বলবে আল্লাহু আকবার, আবার তাকায় দেখবে এটা আমার বাবা। আরে এই আদরের বাবা মানুষের ঘরে ঘরে কাজ করে আমার পরীক্ষার শেষ দিছিল, এ আদরের বাবা, এ আদরের মা মানুষের ঘরে ঘরে কাজ করে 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 আমার এক টাকা দিছিল, ওই আদরের বাবা জীবনের জন্য বিদায়। বাবা চোখ থেকে যখন পানি আসবে, সন্তান যখন কেঁদে ফেলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে কান্দিস না রে, আর কান্দিস না, আমি আল্লাহর কুদরতি রুমাল দিয়ে তোর চোখের পানি মুছে দিলাম, আর তোর মা বাবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ ছেলে বিয়ে পাস, তুমি জানাজার নামাজ পড়ায় দাও, ইমাম সাহেব পড়ানোর দরকার নাই। এইবার বাবা কবরে নামলেন, কবরে তুমি নিজে নামো, বাবার জানাজা নিয়ে বাবা, বাবার লাশ নিয়ে তুমি কবরে নামো, মার লাশ নিয়ে তুমি কবরে নামো, সবাই উঠে চলে আসে, বাবা একটা মানুষ লাস্টে উঠে, জোরে কোন ঠিক কিনা? কবরের থেকে একজন মানুষ একেবারে লাস্টে উঠে। ওই টাইমের মধ্যে বাবা একটা কাজ আছে, ওই কাজটা কি জানেননি? প্রত্যেকটা কবরের লাশের বাবা মুখের থেকে কাপড় সরায়া দেয়, প্রত্যেকটা কবরের লাশের মুখের থেকে কাপড় সরায়া দেয়, কাপড়খানা সরায়া দিয়া গো প্রত্যেকটা লাশের মুখের মধ্যে বাবা মুখের মধ্যে হাত লাগায়া প্রত্যেকটা লাশের কেবলার দিকে পশ্চিম দিকে মুখটা করে না নাই? জোরে কোন করে না নাই? এটা কিন্তু জীবনের শেষ কাম। ও বন্ধুরে, এটা যদি নিজের ছেলে করতে পারে, এটা যদি নিজের সন্তানে করতে পারে, ও বন্ধুরে, এটা যদি আপন সন্তান কবরের মধ্যে যখন বাবার মুখের মধ্যে হাত লাগাবে, জীবনের শেষটা হাত লাগাবে, ওই ছেলে যদি মার মুখের মধ্যে জীবনের মধ্যে সে মানে শেষ আর ধরতে পারবে না, মার মুখের মধ্যে হাতখানা লাগায়, মার মুখখানা যখন কেবলার দিকে করবে গো, বাবার মুখখানা যখন কেবলার দিকে করবে, বাবার মুখখানা যখন কেবলার দিকে করবে রে বাবা, ও এ ব্যাপার শুনে রাখো, কবরে নামলে কোনো ভয় নাই, কারণ বাবারে নিয়ে নামছে। কবরে নামলে কোনো ভয় নাই, তোমার মারে নিয়ে নামছে। তোমার মার মুখের মধ্যে তোমার জীবনের দুইটা হাত একবার শেষবারের মতন লাগায় মুখখানা যখন কেবলার দিকে করলাম, তোমার মনে পড়ে যাবে, আল্লাহ গো, আমার মার মুখের মধ্যে জীবনের শেষবারের মতন হাতটা লাগা, আমার বাবার মুখের মতো জীবনের মধ্যে শেষবারের মতো লাগাইলাম, পশ্চিম দিকে করলাম। মুখটা বাবা জোরে লাগাই ঘুরাইবেন না, কারণ অন্য মানুষ বাবা কোন সময় দিব তার চিন্তা, কিন্তু আপন সন্তান আস্তে আস্তে করে বাবার মুখখানা পশ্চিম দিকে করবে। ওই ঠান্ডার মধ্যে সন্তান কেঁদে ফেলবে, চোখের পানি বাইর হয়ে। সন্তান যখন কাঁদবে, আল্লাহ পাক বলেন, কান্দিস না রে, তোর বাবার মুখখানা পশ্চিম দিকে করার সময় কেন কান্দ? প্রত্যেকটা সন্তানের চোখ থেকে এই সময়ের মধ্যে পানি যখন বাহির হয়ে যাইবে, আল্লাহ পাক বলে, বান্দারে কান্দিস না, কবরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তোর বাবার জন্য কান্দিস, তোর মার জন্য কান্দিস। সন্তান রে, কবরের থেকে উঠে তোর বাবা মার জন্য আমি জান্নাতে বিছনা বিছায়া দিব। কারণ বাবা যার নাই সে বুঝতে পারবেন, মা যার নাই সে বুঝতে পারবেন রে বন্ধু। কারণ বাবা যার নাই সে বুঝতে পারবেন, থাকলে তো দাম দেন না, বুঝবেন কোন দিন চলে যাবে যেই দিন। মনে রাখবেন, দুয়ার বাজার বন্ধ হয়ে গেছে। বাবা মা যেদিন চলে যাবে, বাবা আর দুয়ার বাজার আপনার জন্য নয়। আর বাবা মা জীবিত গো, আপনার জন্য দুয়ার সব খোলা। কারণ রাস্তাঘাটে আপদ বিপদ পড়বে না, কোনো মুসিবত পড়বেন না, বাবা মা দোয়া করলেন। ঋণদারের মধ্যে পড়বেন না, বাবা মা দোয়া করলেন। বাবা মার খিদমত করে যদি রাজি করতে পারেন সন্তান, আপনি জান্নাতি।
আর যদি বাবা মা চলে যাও ওই দিন বুঝবেন গো, দুনিয়ার হাজারো মানুষ আপনি বাবা ডাকবেন আর বাবার মতন লাগবে না, দুনিয়ার হাজারো মানুষে মা ডাকবেন আর মার মতন লাগবে না। যদি লাগতো রে, কত মানুষে বাবা ডাকলাম আপন বাবার মতন হয় না, কত মানুষ মা ডাকলাম আপন মার মতন হয় না, কারণ বাবা এমন একটা মিষ্টির ডাক। এইবার কি করবেন? বাবা মা কবরে চলে গেছে, করার তো কিছুই নাই, কারণ সিস্টেম এটা যাওয়াই লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতের পিয়ালা চাটতেই হবে, যাওয়াই লাগবে। তাহলে একটু কাজ করেন, কবরের পাশে যান, দুটা হাত তুলিয়া মুনাজাতের মাধ্যমে বলেন, আল্লাহ রে, ওগো আল্লাহ, আজকে আমারে বিশ হাজার টাকা দামের পালাঙ্গে ঘুমানোর সুযোগ দিছ, আরসিসি বিল্ডিং বানানোর সুযোগ দিছ, আল্লাহ গো তুমি আমারে কোটি টাকার মালিক বানাইছো, দশ হাজার পাঁচ হাজার টাকা দামের কম্বলের নিচে আমি ঘুমাই, কিন্তু এমন একটা টাইমে আমার বাবা কবরে গেল, এমন একটা টাইমে আমার মা কবরে গেল, ভালো একটা জামা আমার বাবার জন্য দিতে পারি না, ভালো একটা লুঙ্গি আমার বাবার জন্য দিতে পারি নাই, আমার মাকে একটা দামি কাপড় দিতে পারি নাই। ও গো আল্লাহ, আমি আজকে দোয়া করি গো, আমার বাবা মার কবরের ভিতরে একটা জান্নাতি বিছানা বিছায়া দাও। ওই আদরের মা বাবার জন্য একটা সুযোগ আছে আপনার, আর এটা কিন্তু ভাগ্যদার। ভালো করে বুঝবেন বাবা, উঠবেন না পায়ে দর্শ, এটা কেমন ভাগ্যদার জানেননি? ওই আদরের মা বাবা কবরের শান্তি পাওয়ার জন্য, এদের রূহ মাগফিরাত কামনার জন্য, কারণ থাকলে চিকিৎসা করা লাগতো, থাকলে খাওয়ানি লাগতো, থাকলে জামা দেওয়া লাগতো, থাকলে বাবারে বরণ পোশাক দেওয়া লাগতো। এরা আজকে কবরে চলে গেল, এদের রূহ মাগফিরাত কামনার জন্য আমি একটু আবদার করব আপনার কাছে। কি আবদার জানেননি? আমি দোয়া করব আল্লাহ যাতে আপনার কাবা ঘর তাওয়াফ করায়, নবীর রোজা মোবারক জিয়ারত করায় মিত্র দেয়। আর একটা ভাগ্যদার বান্দাই মজলিসে দেখতে চাই, এই জায়গার মধ্যে বাবা ইবাদত করার জন্য, এই কপালটা মাবুতরে লাগানোর জন্য, আল্লাহর ঘর বানায়া দেওয়ার জন্য তারা একটা সিদ্ধান্ত করছে গো, আরসিসি বিল্ডিং বানায়া একটা মসজিদ তৈরি করবে রে বন্ধু। তাহলে আমি এক নম্বর একটা খুঁটি চাইবো, এই জায়গাটার মধ্যে তারা মসজিদ বানাবে। ওরে বন্ধু, আপনার জীবনের প্রথম টাকা দিয়ে বাবা একটা খুঁটি তৈরি হবে, ওই খুঁটিটার দাম মাত্র আমি দশ হাজার টাকা রাখলাম, বাবারে বিশ হাজার রাখি নাই, মাত্র দশ হাজার টাকা রাখলাম। আপনার জীবনের মেহনতের কামাই থেকে রে বন্ধু, আস্তে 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 করে আপনি বাবা খুঁটিটা দিয়া দিবেন। প্রথম এক নম্বর খুঁটিটা দেনেওয়ালা একটা আল্লাহর বান্দা দাঁড়ায় যান, হুজুর গো, আমার বাবা মার নামে, আমার দাদা দাদির নামে, আমার ঋণদার মুক্ত হওয়ার নামে একটা খুঁটি, প্রথম খুঁটিটা আমি আল্লাহর ঘরের জন্য দান করে দিব। এমন কোন দরদি আল্লাহর বান্দা আছেন যদি বাবা দাঁড়ায়া যান, কারণ আপনি আল্লাহর ঘর বানানোর জন্য প্রথম খুঁটিটা দান করলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হাজার হাজার টাকার মালিক আল্লাহ বানায় দিবে, আপনি টের পাইবেন না। কারণ কার টাকা দিয়ে আল্লাহর ঘর হয় আল্লাহ জানে। একটা মানুষ আছেন কি মজলিসের ভিতরে, একটা লোক দাঁড়ায়া যান, এক নম্বর খুঁটিটা দেনেওয়ালা। একটা খুঁটি চাইছি, এক নম্বর কাটা দিবেন, আস্তে আস্তে করে দেয়া দিবেন, এক লগে তো পারতেন না, বাঙ্গা বাঙ্গা আনে দশ হাজার টাকা দা প্রথম খুঁটিটা আনিয়ে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম করিয়া প্রথম কাতার মধ্যে খুঁটিটা আন্যের খুঁটির দ্বারাতে মসজিদ হইব। পরে আন্যে তো মরে গেলেন, কিয়ামত তক সদাকায়ে জারিয়া, কিয়ামতের সদাই আখিরাতের পুঞ্জি একটা করে থয়ে গেলেন, কবর আর সব পাইতেই থাকবেন যত মানুষের নামাজ পড়বো। আসল কোন আল্লাহর বান্দা এক নম্বর খুঁটিটা দেনেওয়ালা একটা দশ হাজার আস্তে আস্তে করে দিবেন বাবা, আস্তে আস্তে করে দিবেন, এক লগে পারতেন না, ভাঙ্গা ভাঙ্গা দিবেন। কোন ব্যক্তি আসুন একটা এক নম্বর খুঁটিটা দিবেন। দাঁড়াচ্ছে, কি নাম? হালিমউদ্দিন। হালিমউদ্দিন, আমারে দশটা গামছা যদি দিতেন আমি খুশি হইলাম। নাই নাকি দশটা গামছা নুনছেন আমার লগে দেবেন? আমি দশটা মানুষের দশটা গামছা দেব আমার হাতে, কারণ আমি দুই মাস হয়েছে আল্লাহর ঘর তপ করে আছি, এই আটটা লাগাই আছি। আমি ঘর দোয়া আমি পাঁচবার করে হজ করার পরে পাঁচবার করে আল্লাহর কাবা ঘর তপ করছি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। যদি বয়স আমার কম, আমি কিন্তু আল্লাহর ঘর পাঁচবার করে তপ করছি। আল্লাহ আমারে নিছে, চাইছি আল্লাহ নিছে। আমি দুই হাজার নয় সালে হজ করার পরে আল্লাহ আমারে নিছে। আমার মার লইয়া আমি কাবা ঘর তপ করছি, আমার ছেলের লইয়া আমি কাবা ঘর তপ করছি। আমি চাই দেখুন আল্লাহ আন্যেরও দিব। এই জন্যই আমি এই আটটা দানের একটা গলার মধ্যে গামছা দেন। এক নম্বর খুঁটিটা কেডা আইনে, নাম কি? হালিমউদ্দিন নাম আল্লাহ তোমার বান্দা ছিল, প্রথম কোটি গো আল্লাহ দান করিল। হালিমউদ্দিনের মা বাবারে মাফ করে দাও, হালিমউদ্দিন রে ক্ষমা করো, হালিমউদ্দিনের আম্মা আব্বারে মাফ করো, আল্লাহ গায়বের থেকে মদত করো। হালিমউদ্দিন রে গো আল্লাহ তুমি দিনের বাড়ি কবুল করে নাও, হালিমউদ্দিনের আম্মা আব্বারে আল্লাহ তুমি মাফ করে নাও, হালিমউদ্দিন রে হায়াত বাড়ায়া দাও। বাবা আছেন কি দুই নম্বর খুঁটিটা দেনে বলো? দুই নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? মনে রাখবেন, অন্যের খুঁটির দ্বারাতে প্রথম মসজিদ আরম্ভ হইব এই জায়গা, নতুন মসজিদ। আল্লাহু আকবার। ভাগ্যতার ব্যক্তি, মানে জীবনের প্রথম এই ক্ষেতের মধ্যে যখন মসজিদ হইব অন্যের খুঁটির দ্বারাতে, আল্লাহু আকবার। এরপরে পাঁচতলা উঠবে, কিন্তু মেন মনে রাখবেন অন্য দুই নম্বর খুঁটির কাটা দিবেন। কারণ সাবাস করুন, দেনওয়ালা মালিক কিন্তু অন্য না, আল্লাহ। দুই নম্বর খুঁটিটা দেনওয়ালা কেউ আসেনি মসজিদের ভিতরে? কারণ কাটা আসুন, আস্তে আস্তে দিবেন, এক লোকে ফার্তান ভাঙ্গা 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 দিবেন, খুঁটি হইতে থাকবো। দেখবেন টেহা আমার আল্লাহ কইতে যোগাই দিছেন, টেরে হইতে কাটা দুই নম্বর খুঁটিটা কাটা দিবেন। কারণ আসুন আসুন সমাজের মানুষ বা বাইরের মানুষ যদি কোন আমি একটা খুঁটি দেন কোনো অসুবিধা নেই, কারণ আল্লাহ আল্লাহর ঘর বানায় দেবার লাগে। দুই নম্বর খুঁটি টাকাটা দেবেন, কারণ দশ হাজার টাকা বেশি পাবেন না যে আল্লাহ দিব আল্লাহ আল্লাহ গাইবের থেকে দিবেন, টেরি হইতেন না কইতে দিব, কোন সাইডে দেখবেন না গমি হইতেন না, কারণ আল্লাহর ঘর বানাই দিতেছেন। আল্লাহ কইছে তো মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে মসজিদ বানায় দেয়, মসজিদ আবাদ করে, আল্লাহ তার জন্য একটা বালাখানা বানায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আসুন কেউ ওই দুই নম্বর খুঁটিটা দেন বলা কেউ নাই? মার নামে, বাবার নামে, দাদার নামে, দাদির নামে কোন আল্লাহর বান্দা আছে? রবিউল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার বান্দা জনাব রবিউল ইসলাম গো আল্লাহ গো দুই নম্বর কোটি দান করে দিল। রবিউল ইসলাম পাঁচ মিনিট সময় দিন মাত্র, উঠুন না আমি দোয়া করে দেবেন, এরা যাবেন গিয়ে। রবিউল সাহেবের জান মাল কবুল করে নাও, রবিউল ইসলামের মা বাবাকে মাফ করে দাও, রবিউল ইসলাম রে হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানায় দাও। আল্লাহুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো গো রব্বুল আলামিন। ও গো দয়াল আল্লাহ, আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ রে আল্লাহ, রবিউলের জান মাল কবুল করে নাও। তিন নম্বর, তিন নম্বর কোন আল্লাহর বান্দা আছে? কোন আল্লাহর বান্দা আছে? যদি কষ্টজনক হয়ে যায় তাহলে আগে দুইজনে মিল্লা দিন, কোনো অসুবিধা নেই, দুইজনে মিল্লা দিন, একটা খুঁটি হেন দিবেন, দুইজনে মিল্লা পাঁচ হাজার পাঁচ হাজার করে দুইজনে মিল্লা একটা খুঁটি দিন, জান দুইজনে মিল্লা দিন। আসুন কেউ? দুইজনে মিল্লা দিন, একটা পাঁচ হাজার কারণ অন্যেরা দুইজনে মিল্লা। হ্যাঁ, কি নাম অন্যের? ইফতার। অন্যের নাম কি? ইকরামুল আল্লাহ গো ইকরামুল ইসলাম আল্লাহর ইফতার হোসেন দুইজনে মিলিয়ে আল্লাহ তিন নম্বর কোটি দান করে দিল। আল্লাহ দুজনের মা বাবার মাফ করে দাও, দুজনের হায়াত তাইয়্যিবা দান করে দাও, দিনদার ইমানদার নেকদার বানায় দাও। ওগো আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। দুইজনে মিল্লা তিন নম্বর খুঁটিটা যেরকম দিবেন, এই দুইজনে কোদাল লইয়া হাইরা তিন নম্বর গাতাড়া করে দিবেন। কথাটা মনে থাকবো? গাতাটা করতে মাত্র বেশি সময়ের দরকার না, দুইজনে মিললে তিন নম্বর গাতাটা করে দেবেন, খুঁটিটা দেবেন, চিন্নির মতো চিন্নি রেখে তুই দিবেন। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। চার নম্বর কে আছেন বাবা? চার নম্বর কে আছেন? দশটা খুঁটি লাগে আমার। চার নম্বর কে আছেন গো? দুজনে মিললে দিন লাগে, একজনে কষ্ট হইলে। আসুন কেউ? তিন খুঁটিটা তো আর মসজিদ হইতো না। চার নম্বর খুঁটিটা কেউ দিবেন? আল্লাহ না পারেন দুইজনে মিল্লা কারণ একটা পাঁচ হাজার একজনের কারণ, পরে আর একটা পাঁচ হাজার কারণ। আসুন কেউ? পাঁচ হাজার টাকা দেবেন কেউ আসুন? কারণ একটা খুঁটি এমনি বাঙ্গিয়া মসজিদ বানা হেটা হলে আলাদা, এনো ডাইরেক্ট নতুন মসজিদ হইব। আল্লাহু আকবার। চার নম্বর খুঁটি টাকা দেবেন, কারণ দুইজনে মিল্লা কারণ।
দুজনে মিল্লা কারণ পাঁচ হাজার পাঁচ হাজার কেন দিবেন? আসুন গো, কেন আসুন? কারণ কারণ যদি আসুন কোন আল্লাহর বান্দা দনকারি দরদন দেখে যা করে বেহেলা, কঠিন কবরের মাঝে হবে বেশন জ্বালা। আসুন কে ওই? আল্লাহু আকবার। জানি না গরিব সমাজ বোধহয় হ্যাঁ এবার আসতেছি কিবা করবেন? আরে দিলে তো মানুষের দিল অনেক আল্লাহ যদি মনে হয় বাইরে খেলে যদি মনে হয় বেটির ওষুধ দেখবেন বিশ হাজার ঋণ করে দেখবেন, ডাক্তার ডাক্তার তো ধরলে দশ হাজার, কথা কোন আছে না নাই? ডাক্তারের ধরলে দশ হাজার, আর এটা টেবা হইব আল্লাহর ঘর বানায় দেব। আসুন কে ওই পাঁচ হাজার পাঁচ হাজার আসুন গো কে ওই? দুইজনে মিললে দিন, তিনজনে মিললে যদি একটা খুঁটি দিন লাগে আল্লাহ। আচ্ছা যাই, তিনজনে মিলে দিয়ে দিয়েছে তিন হাজার টাকা একটা কারণ দেখি কাটা দেবেন। তিনজনে মিললে একটা তেও একটা কুড়ি হোক, দশটা কুড়ি যদি না হয় মসজিদ কিবা করবো কোন? আসুন গো তিন হাজার টাকা একটা দেনে বলা, তিন হাজার একটা টাকা কারণ যেন কাটা দিবেন তিন হাজার টাকা নাই কি ওই দুই হাজার করে কারণ যায় পাঁচজন পাঁচজন তো কারণ দুই হাজার টাকাটা দেবেন যান একটা দুই হাজার টাকা মসজিদ খুঁড়ির মধ্যে শরীক হবে লেগে দুই হাজার টাকাটা দেবেন একটা লোক কারণ দুই হাজার টাকা। আয় আল্লাহ তাআলা আসুন আর কেউ দুই হাজার টাকা দেনে বলা। দশজন সাহাবারে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আরো জোরে কোন সুবহানাল্লাহ। দশজন সাহাবারে, তো দশজন সাহাবার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দশটা লোক কমসে কম মজলিস থেকে খারণ যদি নগদ আছে ওহন দিবেন, আর যদি নগদ নাই তো পরে দিবেন, জান বাহি দিবেন। একটা কারণ দেখি এক হাজার টাকা দিবেন, কেটা দিবেন? একটা এক হাজার টাকা দেন আল্লাহ, দুই ব্যাগ সিমেন্টের দাম, একটা এক হাজার টাকা কারণ দিয়ে কেটা দিবেন? আল্লাহ রাশিক বান্দা একটা এক হাজার টাকা দিবেন। কি নাম? আবু সিদ্দিক এক হাজার টাকা দিবে, আল্লাহ কবুল করে নাও। আবু সিদ্দিকের সাহেবের জান মাল কবুল করো, আবু সিদ্দিকের মা বাবার মাফ করে নাও। আল্লাহ গো তুমি অসুবিধা নাই, হ্যাঁ নগদ দোয়া করতেছে, দেন অনলাইনে দাও, বাহি দোয়া কত মজা লাগে না? না এই যে দশ হাজার টাকা দেখা করে দেন, মনোরঞ্জন আবার মসজিদের টাকা এটা। আয় আল্লাহ তাআলা, ও রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ গো তুমি কবুল করে নাও। গামছা আনছুন? দেন, এই যে দশ হাজার টাকা আনছেন, আন একটা গামছা আন, ফিন্দা দেন, আতায় দিলাম, হিন্দা দিলাম, হিন্দা কাটানো করছেন হাজার। কি নাম?
রশিদুল হক আল্লাহ তোমার বান্দা আল্লাহ রশিদুল হক এক হাজার টাকা দেবে আল্লাহ তুমি কবুল করে নাও। রশিদুল হক সাহেবের জান মাল কবুল করে নাও।
দুই নম্বর কোটি টাকা আছে, দুই নম্বর টাকাটা আছেন গো কো এই তিন নম্বরে যে দুইজনটা দিন পাঁচ হাজার পাঁচ হাজার।
আল্লাহ তুমি কবুল করে নাও। মাতা পিতারে মাফ করে দাও, হায়াতে তুমি বাদান করো, দিনদার ইমানদার নেকদার বানায় দাও।
আর কাটা দেবেন এক হাজার এক হাজার আর কেউ আসুন? ওই পরে দেবেন, অসুবিধা নেই। রব্বুল আলামিন
ও দয়াল আল্লাহ গো, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মাফ করে নাও।
কি নাম?
আয় আল্লাহ তাআলা রিয়াজউদ্দিন সাহেব আল্লাহ এক হাজার টাকা দেবে আল্লাহ তুমি কবুল করে নাও। রিয়াজউদ্দিন সাহেবের জান মাল কবুল করো, রিয়াজউদ্দিনের মা বাবার মাফ করে নাও, রিয়াজউদ্দিন রে হায়াত বাড়ায়া দাও।